পর্ব দুই, যোগসর্পের হাড়ি। একে তো ক্যাবলার মেসোমশাইয়ের ওই উৎকট অট্টহাসি, তারপর আবার পাশের বাড়ির ছাদে দুটো আগুন মাখা চোখ। জয়মা কালী বলে সিঁড়ির দিকে ছুট লাগাবো ভাবছি, এমন সময় মিয়াও মিয়াও মিয়াও। সেই জ্বলন্ত চোখের মালিক এক লাফে ছাদের পাঁচিলে উঠে পড়ল, তারপর আরেক লাফে আরেক বাড়ির কার্নিশে। পৈশাচিক অট্টহাসিটা থামিয়ে মেসোমশাই বললেন, একটা হুলো বেড়াল দেখেই চোখ কপালে উঠল, তোমরা যাবে সেই ডাক বাংলোয়। ভেংচি কাটার মতো করে আবার খানিকটা খ্যাক খ্যাকে হাসি হাসলেন ভদ্রলোক। ভিড় কি আর গাছে ফলে? আমাদের ভেতর ক্যাবলাটা বোধহয় ভয়টয় বিশেষ পায়নি, এক নম্বরের বিচ্ছু ছেলে, তাই সঙ্গে সঙ্গেই বললে, না, পটলের মতো পটল ডাঙায় ফলে। টেনিদার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে হাবুল হাঁসফাঁস করে বললে, কিংবা ঢেঁড়সের মতন গাছের ওপর ফলে। এবার আমাকেও কিছু বলতে হলো, কিংবা চালের ওপর চাল কুমড়োর মতো ফলে। টেনিদা দম নিচ্ছিল এতক্ষণ, এবার দাঁত খিচিয়ে উঠল, থাম থাম সব, বাজে বকিসনি। সত্যি বলছি মেসোমশাই, ইয়ে আমরা একদম ভয় পাইনি। এই পেলাটা বেজায় ভীতু কি না, তাই ওকে একটু ঠাট্টা করছিলাম। বারে, মজা মন্দ নয় তো, শেষকালে আমার ঘাড়েই চালাবার চেষ্টা। আমার ভীষণ রাগ হলো। আমি ছাগলের মতো মুখ করে বললাম, না মেসোমশাই, আমি মোটে ভয় পাইনি। টেনিদার দাঁত কপাটি লেগে যাচ্ছিল কিনা তাই চেঁচিয়ে ওকে সাহস দিচ্ছিলাম। এ সাহস দিচ্ছিল, ওরে আমার পাকা পালোয়ান রে। টেনিদার নাক টাক কুঁচকে মুখ মুখটাকে আমের মোরব্বার মতো করে বললে, দেখ পেলা, বেশি জ্যাঠামি করবি তো এক চড়ে তোর কান দুটোকে কানপুরে পাঠিয়ে দেব। মেসোমশাই বললেন, আচ্ছা থাক থাক, তোমরা যে বীরপুরুষ এখন তা বেশ বুঝতে পারছি, কিন্তু আসল কথা হোক, তোমরা কি সত্যিই ঝন্টি পাহাড়ে যেতে চাও? ঝন্টি পাহাড় সে আবার কোথায়? যা বাবা, সেখানে মরতে যাব কেন? টেনিদা চটাং করে বলে ফেলল। মেসোমশাই বললেন, কি আশ্চর্য, এক্ষুনি তো সেখানে যাওয়ার কথা হচ্ছিল। তাই নাকি? টেনিদা মাথা চুলকে বললে, বুঝতে পারিনি, তবে কিনা ঝন্টি পাহাড় নামটা কি বলে ইয়ে তেমন ভালো নয়। হাবুল বললে, হ, বড়ই বদখত। আমি বললাম, শুনলেই মনে হয় ব্রহ্মদৈত্য আছে। মেসোমশাই আবার খ্যাক খ্যাক করে হেসে বললেন, তার মানে তোমরা যাবে না, ভয় ধরেছে বুঝি? টেনিদা এবার তড়াক করে লাফিয়ে উঠল, তারপর সা করে একটা বুকডন দিয়ে বললে, ভয় দুনিয়ায় আছে বলে আমি জানি নে। নিজের বুকে একটা থাপ্পড় মেরে বললে, কেউ না যায় হাম যায়েঙ্গা, একাই যায়েঙ্গা। ক্যাবলা বললে, আর যখন ভূতে ধরেঙ্গা তখন ভূতকে চাটনি বানিয়ে খায়েঙ্গা। টেনিদা বীররসে চাগিয়ে উঠল, সত্যি কেউ না যায় আমি একাই যাব। হঠাৎ আমার ভারী উৎসাহ হলো, আমিও যাব। ক্যাবলা বললে, আমিও। হাবুল সেন ঢাকাই ভাষায় বললে, হ আমিও যাবো।
মেসোমশাই বললেন, তোমরা ভয় পাবে না? টেনিদা বুক চিতিয়ে বললেন, একদম না। আমিও ওই কথাটা বলতে যাচ্ছিলাম, হঠাৎ হতভাগা ক্যাবলা একটা ফোড়ন কেটে দিল। তবে রাত্রির বেলা হুলো বিড়াল দেখলে কি হবে কিছুই বলা যায় না। মেসোমশাই আবার ছাদ ফাটানো অট্টহাসি হেসে উঠলেন। টেনিদা গর্জন করে বললে, দেখ ক্যাবলা, বেশি বক বক করবি তো এক ঘুষিতে তোর নাক। আমি জুড়ে দিলাম, নাসিকে পাঠিয়ে দেব। যা বলেছিস, একখানা কথার মতো কথা। এই বলে টেনিদা এমনভাবে আমার পিঠ চাপড়ে দিল যে আমি উহু উহু শব্দে চেঁচিয়ে উঠলাম। তার পরের খানিকটা ঘটনা সংক্ষেপে বলে যাব। কেমন করে আমরা চারমূর্তি বাড়ি থেকে পারমিশন আদায় করলাম সেসব কথা বলতে গেলে মহাভারত হয়ে যাবে। সেসব এলাহি কাণ্ড এখন থাক। মোট কথা, এর তিন দিন পরে কাঁধে চারটে সুটকেস আর বগলে চারটে শতরঞ্জি জড়ানো বিছানা নিয়ে আমরা হাওড়া স্টেশনে পৌঁছলাম। ট্রেন প্রায় ফাঁকাই ছিল। এই গরমে নেহাত মাথা খারাপ না হলে আর কে রাঁচি যায়। ফাঁকা একটা ইন্টার ক্লাস দেখে আমরা উঠে পড়লাম। তারপর চারটে বিছানা পেতে নিলাম। ভাবলাম বেশ আরামে লম্বা হয়ে শুয়ে পড়ি। হঠাৎ টেনিদা ডাকল, এই পালা। আবার কি হলো? ভারী খিদে পেয়েছে মাইরি, পেটের ভেতর যেন একপাল ছুঁচো বক্সিং করছে। বললাম, সে কি, এই তো বাড়ি থেকে বেরোবার মুখে প্রায় তিরিশখানা লুচি আর সেরটাক মাংস সাবার করে এলে, গেল কোথায় সেগুলো? হাবুল বললে, তোমার পেটে ভস্যকীট ঢুকতে বসছে। টেনিদা বললে, যা বলেছিস, ভস্যকীটই বটে, যা ঢোকে সঙ্গে সঙ্গে স্রেফ ভস্য হয়ে যায়। বলেই দরাজভাবে হাসল। বামুনের ছেলে বুঝলি, সাক্ষাৎ অগস্ত্য মুনির বংশধর। বাতাবি ও ইল্লল ফিল্লল যা ঢুকবে দেন অ্যান্ড দেয়ার হজম হয়ে যাবে। হো হো, এরই নাম ব্রহ্মতেজ। ক্যাবলা বলে বসল, ঘোড়ার ডিমের বামুন তুমি, পইতে আছে তোমার? পইতে? টেনিদা একটা ঢোক গেল। ইয়ে ব্যাপারটা কি জানিস, গরমের সময় পিঠ চুলকোতে গিয়ে কেমন পটাং করে ছিঁড়ে যায়। তা আদতে বামুনে আর পৈতের দরকার কি, ব্রহ্মতেজ থাকলেই হলো। কিন্তু সত্যি কি করা যায় বলতো? পেটের ভেতর ছুঁচোগুলো যে রেগুলার হাডুডু খেলছে। ক্যাবলা বললে, তা আর কি করবে, তুমি রেফারিগিরি করো। কি বললি ক্যাবলা? কি আর বলবো, কিছুই বলিনি বলেই ক্যাবলা বিছানায় লম্বা হয়ে পড়ল। হাবুল সেনের মধ্যে বলে বসল, পেটে কিল মেরে বসে থাকো। কার পেটে কিল মারবো, তোর? বলে ঘুষি বাগিয়ে টেনিদা উঠে পড়ে আর কি। হাবুল চটপট বলে বসল, আমার না, আমার না, পেলার। পারে, এ তো বেশ মজা দেখছি, মিছিমিছি আমি কেন পেটে কিল খেতে যাই? তড়াক করে একটা বাঙ্কের উপর উঠে বসে আমি বললাম, আমি কেন কিল খাবো, কি দরকার আমার?
টেনিদা বললে, খেতে হবে তোকে, হয় আমায় যা হোক কিছু খাওয়া, নইলে শুধু কিল কেন, রামকিল আছে তোর বরাতে। ওই তো কত ফিরিওয়ালা যাচ্ছে, ডাক না একটাকে, পুরি কচুরি কমলালেবু চকলেট ডালমুট। আমি তো দেখছি একটা জুতো ব্রাশ যাচ্ছে, ওকেই ডাকবো? আমি নিরীহ গলায় জানতে চাইলাম। তবে রে বলে টেনিদা প্রায় তেড়ে আসছিল, আর আমি জানালা দিয়ে লাফিয়ে পড়বো কিনা ভাবছিলাম। এমন সময় ঢনাঢন করে ঘন্টা বাজল, ইঞ্জিনে ভোঁ করে আওয়াজ হলো আর গাড়ি নড়ে উঠল। সঙ্গে সঙ্গে দরজা খুলে আরেকজন ঢুকে পড়ল কামরায়। তার হাতে এক প্রকাণ্ড সন্দেহজনক চেহারার হাড়ি, আর তক্ষুনি পেছন থেকে কে যেন কি একটা ছুঁড়ে দিল গাড়ির ভেতর। সেটা পড়বি তো পর, একেবারে টেনিদার ঘাড়ের উপর। টেনিদা হাইমাই করে উঠল। তারপরে চোখ পাকিয়ে, এটা কি হলো মশাই বলতে গিয়েই স্পিকটি নট. সঙ্গে সঙ্গে আমরাও। গাড়িতে যিনি ঢুকেছেন তার চেহারাখানা দেখবার মতো, একটি দশাশই চেহারার সাধু, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, দাড়ি গোফে মুখ একেবারে ছয়লাপ, গলায় এই মোটা মোটা রুদ্রাক্ষের মালা, কপালে লাল টকটকে সিঁদুরের তিলক আঁকা, পায়ে সুরতোলা নাগরা। হাতে সন্দেহজনক হাড়িটা নামিয়ে দেখে সাধুবাবা বললেন, ঘাবড়ে যেও না বৎস, ওটা আমার বিছানা। তাড়াহুড়োতে আমার শিষ্য জানালা গলিয়ে ছুড়ে দিয়েছে, তোমার বিশেষ লাগেনি তো? না, তেমন আর কি লেগেছে বাবা, তবে সাত দিনে ঘাড়ের ব্যথা ছাড়লে হয়। টেনিদা ঘাড় ডলতে লাগলো। আমি কিন্তু ভারী খুশি হয়ে গেলাম সাধু বাবার উপরে, যেমন আমার পেটে কিল মারতে এসেছিল, বোঝো এবার। সাধু বাবা হেসে বললেন, একটা বিছানার ঘায়ে কাবু হয়ে পড়লে বৎস, আর আমার কাঁধে একবার একটা আস্ত কাবুলিওয়ালা একমন হিঙের বস্তা নিয়ে বাং থেকে পড়ে গিয়েছিল, তবুও আমি অক্কা পাইনি। সাত দিন হাসপাতালে থেকেই সামলে নিয়েছিলাম। বুঝেছ বৎস, এরই নাম যোগ বল। তবে তো আপনি মহাপুরুষ স্যার, দিন দিন পায়ের ধুলো দিন বলেই টেনিদা ঝা করে সাধু বাবাকে একটা প্রণাম ঠুকে বসল। সাধু বাবা বললেন, ভারী খুশি হলুম, তোমার সুমতি হোক। তা তোমরা কারা, এমন দল বেঁধে চলছই বা কোথায়? প্রভু, আমরা রামগড়ে যাচ্ছি বেড়াতে। আমার নাম টেনি, থুড়ি ভজহরি মুখুজ্জে। এ হচ্ছে পেলারাম বাড়ুজ্জে, খালি জ্বরে ভোগে আর পেটে মস্ত একটা পিলে আছে। এ হলো হাবুল সেন, যদিও ঢাকাই বাঙাল, কিন্তু আমাদের পটলডাঙ্গা থান্ডার ক্লাবে অনেক টাকা চাঁদা দেয়। আর ও হলো ক্যাবলা মিত্তির, ক্লাসে টকাটক ফার্স্ট হয়, আর ওদের বাড়িতে আমাদের বিস্তর পোলাও মাংস খাওয়ায়। পোলাও মাংস? আহা, তা বেশ। দাড়ির ভেতরে সাধু বাবা যেন নোলার জল সামলালেন মনে হলো। তা বেশ, তা বেশ। বাবা, আপনি কোন মহাপুরুষ? হাবুল সেন হাত জোর করে জানতে চাইল। আমার নাম স্বামী ঘুটঘুটানন্দ। ঘুটঘুটানন্দ? ওরে বাবা! ক্যাবলার স্বগতোক্তি শোনা গেল।
এতেই ঘাবড়ালে বৎস কেবল। আমার গুরুর নাম কি ছিল জানো? ডমরু ঢক্কা পট্টনানন্দ। তার গুরুর নাম ছিল উচ্চণ্ড মার্তণ্ড কুক্কুট ডিম্ব ভর্জনন্দ। তার গুরুর নাম ছিল, আর বলবেন না প্রভু ঘুটঘুটানন্দ, এতেই দম আটকে আসছে, এরপর হার্ট ফেল করব। বাঙ্কের ওপর থেকে এবার কথাটা আমাকেই বলতে হলো। শুনে ঘুটঘুটানন্দ করুণার হাসি আসলেন। আহা নাবালক, তা তোমাদের আর দোষ কি? আমার গুরুদেবের ঊর্ধ্বতন চতুর্থ গুরুর নাম শুনে আমারই দুদিন ধরে সামনে হিক্কা উঠেছিল। সে যাক, তোমরা চারজন আছো দেখছি, যাবেও রামগড়ে। আমি নামবো মরিতে, সেখান থেকে রাঁচি। তা বৎসগণ, আমার যোগনিদ্রা একটু প্রবল, চট করে ভাঙতে চায় না। মরিতে গাড়ি ভোরবেলায় পৌঁছয়, যদি উঠিয়ে দাও বড় ভালো হয়। সেজন্যে ভাববেন না প্রভু, ঘাটশিলাতেই উঠিয়ে দেব আপনাকে, ক্যাবলা আশ্বাস দিল। না না বৎস, অত তাড়াতাড়ি জাগাবার দরকার নেই, ঘাটশিলায় মাঝরাত। তাহলে টাটানগরে? সেটা শেষ রাত বৎস, অত ব্যস্ত হয়েও না, মরিতে উঠিয়ে দিলেই চলবে। টেনিদা বললে, আচ্ছা তাই দেব, এবার আপনি যোগনিদ্রায় শুয়ে পড়তে পারেন। তা পারি। ঘুটঘুটানন্দ এবার চারদিকে তাকালেন, কিন্তু শোবো কোথায়? চারজনে তো চারটে নিচের বেঞ্চি দখল করে বসেছ। আমি সন্ন্যাসী মানুষ, বাঙ্কে উঠলে যোগনিদ্রার ব্যাঘাত হবে। টেনিদা বললে, আপনি উঠবেন কেন প্রভু? পেলা বাঙ্কে শোবে, ও বাঙ্কে শুতে ভীষণ ভালোবাসে। দেখো তো কি অন্যায়, বাঙ্কে ওঠা আমি একদম পছন্দ করি না, খালি মনে হয় কখন ছিটকে পড়ে যাব। আর টেনিদা কিনা আমাকেই। আমি বললাম, কখনো না, বাঙ্কে শুতে আমি মোটেই ভালোবাসি না। টেনিদা চোখ পাকালো, দেখ পেলা, সাধু সন্ন্যাসী নিয়ে ফাজলেমে করিস নে, নরকে যাবে। প্রভু আপনি পেলার বিছানা ফেলে দিয়ে ওইখানেই লম্বা হন, পেলা যেখানে হোক শোবে। আহা, বেঁচে থাকো বৎস, বলে ঘুটঘুটানন্দ আমার বিছানা ওপরে তুলে দিয়ে নিজের বিছানাটা পাতলেন। আমি জুলজুল করে চেয়ে রইলাম। তারপর শোয়ার আগে সেই সন্দেহজনক হাঁড়িটি নিজের বেঞ্চির তলায় টেনে নিলেন। টেনিদা অনেকক্ষণ লক্ষ্য করছিল, জিজ্ঞেস করল, হাঁড়িতে কি আছে প্রভু? শুনেই ঘুটঘুটানন্দ চমকে উঠলেন। হাঁড়িতে? হাঁড়িতে বড় ভয়ঙ্কর জিনিস আছে বৎস, যোগসর্প। যোগসর্প? হাবুল বললে, সেইটা আবার কি প্রভু? ঘুটঘুটানন্দ চোখ কপালে তুলে বললেন, সে বড় সাংঘাতিক ব্যাপার, ভীষণ সমস্ত বিষধর সাপ। তপস্যা বলে আমি তাদের বন্দি করে রেখেছি, তারা দুধকলা খায় আর হরিনাম করে।
সাপে হরিনাম করে? আমি জিজ্ঞাসা না করে থাকতে পারলুম না। তপস্যায় সব হয় বৎস। ঘুটঘুটানন্দ হাসলেন। তা বলে তোমরা ওর ধারে কাছে যেও না, যোগবল না থাকলে বউ করে ছোবল মেরে দেবে, সাবধান। আজ্ঞে, আমরা খুব সাবধানে থাকব, টেনিদা গোবেচারির মতো বললে। ঘুটঘুটানন্দ আরেকবার সন্দিগ্ধ দৃষ্টিতে আমাদের দিকে তাকালেন, বললেন, হ্যাঁ, খুব সাবধান, ওই হাড়ির দিকে ভুলেও তাকিও না। তাহলে আমি নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ি। পড়ুন। তারপর পাঁচ মিনিট কাটল না, ঘর ঘর ঘরাত করে ঘুটঘুটানন্দের নাক ডাকতে লাগল। বাঙ্কের উপর দুলুনি খেতে খেতে আমি কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। হঠাৎ কার যেন খোঁচা খেয়ে ঘুম ভেঙে গেল। দেখি টেনিদা আমার পাজরায় সুরসুরি দিচ্ছে। নেমে আয় না গাধাটা, সাধু বাবা জেগে উঠলে তখন লবডঙ্গা পাবি। চেয়ে দেখি টেনিদার বিছানার ওপর যোগসর্পের হাড়ি, আর তার ঢাকনা খুলে ক্যাবলা আর হাবুল সেন পটাপট রসগোল্লা আর লেডিকেনি সাবড়ে দিচ্ছে। টেনিদা আবার ফিসফিসিয়ে বললে, হা করে দেখছিস কি, নেমে আয় শিগগির। যোগসর্পের হাড়ি শেষ করে আবার তো মুখ বেঁধে রাখতে হবে। আর বলবার দরকার ছিল না, এক লাফে নেমে পড়লুম এবং এক থাবায় দুটো লেডিকেনি তুলে ফেললুম। টেনিদা এগিয়ে এসে বলল, দাঁড়া দাঁড়া, সবগুলো মেরে দিসনি, দুটো একটা আমার জন্যেও রাখিস। ট্রেন টাটানগর ছেড়ে আবার অন্ধকারে ঝাঁপ দিয়ে পড়ল। স্বামী ঘুটঘুটানন্দের নাক সমানে ডেকে চলল, খরাত ফো ফর ফো ফুরুত ফর। চারজনে মিলে যেভাবে আমরা স্বামী ঘুটঘুটানন্দের হাড়ির ওপর ঝাঁপিয়ে পড়েছিলাম, তাতে সেটা চিচিংফাক হতে পাঁচ মিনিটের সময় লাগল না। অর্ধেকের ওপর টেনিদা সাবড়ে দিল, বাকিটা আমি আর হাবুল সেন ম্যানেজ করে নিলাম। বয়সে ছোট ক্যাবলাই বিশেষ জুত করতে পারল না। গোটা দুই লেডিকেনি খেয়ে শেষে হাত চাটতে লাগল। টেনিদা তবু হাড়িটাকে ছাড়ে না, শেষকালে মুখের ওপর তুলে চৌ করে রসটা পর্যন্ত নিকেশ করে দিলে। তারপর নাক টাক কুঁচকে বললে, দুধ তোর গোটা কয়েক ডেও পিঁপড়েও খেয়ে ফেললুম রে, জ্যান্তও ছিল দু তিনটে, পেটের ভেতর গিয়ে কামড়াবে না তো? হাবুল বললে, কামড়াইতেও পারে। কামড়াকগে, বয়ে গেল। একবার ভীমরুল শুদ্ধ একটা জামরুল খেয়ে ফেলেছিল, তা সেই যখন কিছু করতে পারলে না, তখন কটা পিঁপড়েতে আর কি করবে? ইচ্ছে করলে গোটা কয়েক বাঘশুদ্ধ সুন্দরবন পর্যন্ত তুমি খেয়ে ফেলতে পারো, তোমাকে ঠেকাচ্ছে কে? হাত চাটা শেষ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল ক্যাবলা। এর মধ্যে স্বামী ঘুটঘুটানন্দের নাক সমানেই ডেকে চলছিল। চোখ সিদ্ধ নাক কিনা, সে নাকের ডাকবার কায়দাই আলাদা, ঘর ঘো ফুরুত। টেনিদা বললে, যতই ঘুরুত ঘুরুত করো না কেন তোমার হাড়ি ফুরুত। চালাকি পেয়েছে, কাঁধের ওপর দেড়মণি বিছানা ফেলে দেওয়া, খাটটা টনটন করছে এখনো। প্রতিশোধ ভালোই নেওয়া হয়েছে, কি বলিস পেলা? আমি বললুম, প্রতিশোধ বলে প্রতিশোধ, একেবারে নির্মম প্রতিশোধ। চোখ সর্পের শূন্য হাড়িটার মুখ টেনিদা বেশ করে বাঁধল। তারপর বিছানায় লম্বা হয়ে পড়ে বললে, এবার একটু ঘুমানো যাক, পেটের জ্বলুনিটা এতক্ষণে একটু কমেছে।
আমার আর হাবুলেরও তাতে সন্দেহ ছিল না, কেবল ক্যাবলাই গজগজ করতে লাগলো, তোমরা এইসব খেয়ে নিলে, আমি কিচ্ছু পেলুম না। টেনিদা বললে, যা যা, মেলা বকিসনি, ছেলে মানুষ, বেশি খেয়ে শেষে কি অসুখে পড়বি? নে চুপচাপ ঘুমো। ক্যাবলা ঘুমোলো কিনা কে জানে, কিন্তু টেনিদার ঘুমোতে দু মিনিটও লাগলো না। স্বামীজির নাক বললে ঘুরুত, টেনিদার নাক সঙ্গে সঙ্গে জবাব দিলে ফুরুত। এই উত্তর প্রত্যুত্তর কতক্ষণ চলল জানি না। মুখের ওপর থেকে দেওয়ালি পোকা তাড়াতে আমিও ঘুমিয়ে পড়লুম।